ছোটবেলায় পড়তে পড়তে ঘুম পেয়ে গেলে যা হতো ভার্সেস না পড়ে উঠে পড়লে যা হতো। আলেকজান্ডার ফ্লেমিং বলেছিলেন।
কিরে, তুই পড়ছিস না ঢুলছিস ঘুমে?
হ্যাঁ মা, না পড়ছি পড়ছি, আমি পড়ছি। সেই প্রথম আবিষ্কার করেছিল বল।
পড়তে বসলেই তোর শুধু ঘুম পায় না?
আনুমানিক 500 বছর আগে বলেছিলেন।
ভালো করে পড়।
আমার আর পড়তে ভালো লাগছে না মা, আমার খুব ঘুম পাচ্ছে, তুমি আমাকে খেতে দিয়ে দাও না।
ঠিক আছে, উঠে পড়, খেয়ে নিয়ে শুয়ে পড়বি, চল।
ঠিক আছে, এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।
খাওয়া হয়ে গেছে, এবার যা গিয়ে ঘুমিয়ে পড়।
যা, আর তো ঘুম পাচ্ছে না আমার, এবার কি করব?
ফোন নিয়ে ঘাঁটার সময় তোমার ঘুম পায় না, না খালি পড়ার সময় যত রাজ্যে তোমার ঘুম পায়। তাড়াতাড়ি ফোনটা রেখে এক্ষুনি ঘুমোতে চল।
ছোটবেলায় বর্ষাকালে যা যা করতাম।
বাইরে তো আজকে খুব বৃষ্টি হচ্ছে, তাই আজকে তো আমাকে স্কুলে যেতেই হবে না, খুব মজা হচ্ছে। মাকে আজকে বলবো তুমি দুপুরবেলা খিচুড়ি, ডিম ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা করবে, খুব মজা করে খাবো। এই বৃষ্টির মধ্যে খিচুড়ি হলে তো আর কিচ্ছু লাগে না। কয়েকটা নৌকা বানাই, কয়েকটা নৌকা বানিয়ে ভাসাই একটু বাইরে। এই যে আমার নৌকা বানানো হয়ে গেছে, এবার এই নৌকাটা বাইরে গিয়ে জলে ছাড়বো। এই নৌকাটা জলে অনেক দূর অবধি যাবে। যাই তাড়াতাড়ি। এই মানা, এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে তুই বাইরে কোথায় যাচ্ছিস? মা, আমি খালি এই নৌকাটা ছেড়ে আসি, এই নৌকাটা জলে ছেড়ে দিয়েই আমি বাড়িতে চলে আসবো। তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে।
ভিজবি না কিন্তু?
না না,
আমি একদম ভিজবো না। ঠিক আছে, আসছি।